অনেক ভালো, অনেক ভালো, অনেক ভালো রেসপন্স, মাশাআল্লাহ।
যারা সাকিবের ভক্ত না তারাও বলবে এই ছবিটা মারাত্মক হয়েছে।
আবারও নতুন রেকর্ড গড়ল shakib khan এর borbaad. গতকাল পহেলা বৈশাখ উপলক্ষে উপচে পড়া ভিড় লক্ষ্য করা যায় সিনেমা হলগুলোতে, আর এতে হিউজ পরিমাণ একটা আয় হয়। বেশিরভাগ দর্শকরাই borbaad দেখার জন্য ভিড় করছিল, যার ফলে ছবিটির আয় গিয়ে দাঁড়ায় একশো কোটির উপরে। এখন পর্যন্ত borbaad কত টাকা আয় করলো এটা জানলে সবাই অবাক হতে বাধ্য।
ছবি দেখে কাঁদতে কাঁদতে পুরো জীবনটা শেষ, borbaad হয়ে গেছে।
মানে বেস্ট একবারে shakib khan যে সুপার হিরো এটা বুঝিয়ে দিয়েছে।
কেমন ছিল?
ফাটাফাটি এত সুন্দর ছবি কেউই বানাতে পারে না।
ফাটাফাটি ফাটাফাটি, ঠিক আছে, কেমন ছিল?
ছবিটি মুক্তির অলরেডি দুই সপ্তাহ পার করে ফেলছে, তবুও সিঙ্গেল স্ক্রিন এবং মাল্টিপ্লেক্সগুলোতে প্রচুর পরিমাণ ভিড় দেখা যাচ্ছে। কেবলমাত্র তৃতীয় সপ্তাহে এসে সিঙ্গেল স্ক্রিনের হলগুলোতে একটু ভিড় কম দেখা যাচ্ছে, কিন্তু সিনেপ্লেক্সগুলোতে এখনো পর্যাপ্ত ভিড়। এর মধ্যে shakib khan নিজেই জানিয়েছেন, আমি আমার ফ্যামিলি নিয়ে ছবিটি দেখব, বাট টিকিট সংকটের কারণে সেটা হয়ে উঠছে না। তিনি যেহেতু পুরো ফ্যামিলি নিয়ে ছবিটি দেখবে, মূলত তার জন্যই এত টিকিট একসাথে মিলছে না। এর মধ্যে ছবিটি আয়ের আরেকটি নতুন আপডেট পাওয়া গেছে। পহেলা বৈশাখ সহ এখন পর্যন্ত borbaad এর আয় দাঁড়ালো একশো সাতাশ কোটি টাকা। এখানে শুধুমাত্র বক্স অফিস কালেকশনই নয়, পুরো social media sponsorship, single screen এবং মাল্টিপ্লেক্সের হিসেব মিলিয়ে এই সংখ্যাটা দাঁড়ায়। আগামী সপ্তাহ থেকে borbaad এর আয় আরো বেশি হবে বলে ধারণা করা হচ্ছে, কেননা আগামী সপ্তাহে ছবিটি বহির্বিশ্বে রিলিজ পাচ্ছে।